আসসালামু আলাইকুম বিবিওয়ান আশা করি সকলে ভালো আছেন আজকে আপনাদেরকে আমাদের প্রাণপ্রিয় শেখ আল্লামা মামুনুল হকের সেই ভাস্কর্য নিয়ে ঐতিহাসিক এবং সাহসী বক্তব্যটা উইকিপিডিয়া থেকে আপনাদেরকে শোনাবো তাহলে চলুন শোনা যাক এটা থাকবে আমাদের নসিহত এটা থাকবে আমাদের করজোর আবেদন আর যদি আমাদের এই নসিহত আর যদি আমাদের এই আবেদনগুলো আমাদের এই নিবেদনগুলো আপনাদের কর্ণকুহরে পৌঁছে ব্যক্ত হয় তাহলে এই দেশের তৌহিদী জনতাকে নিয়ে এই মূর্তি সংস্কৃতিকে রুখে দাঁড়ানোর জন্য গোটা বাংলাদেশ ব্যাপী তৌহিদী জনতার অবអស់ ছাত্ররা যাবে এই মসজিদ নগরী থাকার শহর বর্ষার পৃথিবীতে সারা পৃথিবীতে আমাদের এই শহরের হাজার বছরের ঐতিহ্য এবং পরিচয় হলো এটি মসজিদের শহর আমরা বারবার দেখতে পাচ্ছি এদেশের মসজিদের শহরের এই গৌরবময় পরিচয়কে মুছে দিয়ে এটাকে মূর্তির শহরে পরিণত করবার অপপ্রয়াস চালানো হচ্ছে মজদুর বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান আল্লাহ পাক তাকে জান্নাত নসীব করুন তিনি একজন মুসলিম হিসেবে বিদায় নিয়েছেন তার মৃত্যুর পরে তার প্রতিকৃতি তৈরি করে তার মূর্তি তৈরি করে রাস্তার ব্যাপারে স্থাপন এটা বঙ্গবন্ধুর রক্তের সঙ্গে গাদাগাদি যদি কেউ বঙ্গবন্ধুর সুসন্তান হয়ে থাকে তার মৃত্যুর পরে তার সঙ্গে এই ধরনের বিশ্বাসঘাতকতা করে তার ruh এবং তার আত্মাকে কষ্ট দেওয়ার দুঃসাহস কেউ করবে না সাইয়েদ হাদিস রাহমাতুল্লাহি আলাইহি সেদিনও বলেছিলেন যারা মারা গিয়েছেন তাদের নামে মূর্তি তৈরি করে আপনারা ইতিহাসে নিজেদেরকে কুসন্তান হিসেবে আপনাদেরকে পরিচিত করবেন না এটা থাকবে আমাদের অনুরোধ এটা থাকবে আমাদের নসিহত এটা থাকবে আমাদের করজোর আবেদন আর যদি আমাদের এই নসিহত আর যদি আমাদের এই আবেদনগুলো আমাদের এই নিবেদনগুলো